রাজধানীর বিদুরকর্তা চৌমুহনী এলাকার বাসিন্দা দীপঙ্কর দেববর্মার বাড়ি থেকে বিপুল পরিমাণ ব্রাউনসুগার উদ্ধার করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। একই সাথে বাড়ির মালিক দীপঙ্কর দেববর্মাকে গ্রেফতার করে পুলিশ। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, মঙ্গলবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন দীপঙ্কর দেববর্মার বাড়িতে বেশ কিছু ব্রাউনসুগার মজুত রয়েছে। সেই সংবাদের উপর ভিত্তি করে দীপঙ্কর দেববর্মার বাড়িতে অভিযান চালান। অভিযানে উদ্ধার হয় আট গ্রাম ব্রাউনসুগার। একই সাথে গ্রেফতার করা হয় বাড়ির মালিক দীপঙ্কর দেববর্মাকে। তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। বুধবার চার দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে দীপঙ্কর দেববর্মাকে আদালতে সোপর্দ করে পুলিশ। উদ্ধারকৃত ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক আশি হাজার টাকা হবে বলেও জানান তিনি।
এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো ফিফটি সেভেন অবলিক দুই হাজার বাইশ under section twenty two B twenty five twenty nine of N D P S Act. আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।